আসলে এই যে ঝর্ণার পানিটা, এটা আসলে কিসের পানি আজকে আমরা সেটা প্রমাণ করবো, ঠিক আছে? আমরা এখন উপরে যাইতেছি ঝর্ণার। নয়ন ভাই অলরেডি উঠে গেছে, এখানে প্রচুর পরিমাণ ঢাল। নয়ন ভাই সাবধানে, এই হাতের এটা নাও আগে, হাতের এটা নাও।
আমি তুই ওঠ, এটা দাম দিয়ে লাগিয়ে দিই।
আমরা আসলে প্রমাণ, আমাদের প্রমাণ লাগবো আজকে। নয়ন ভাই কই? নয়ন ভাই
আস্তে তার কাটায় বাঁচবে কিন্তু। আসলে এই জায়গা মানে ওই ইয়ার প্যাক, ওই যে পানি পাথর ঘামে।
পাথর ঘামার পানি না?
হুম, এই যে এই যে গান কি
এই যে পাথর ঘামতেছে, একটু খেয়াল করলে বোঝা যায় ওই যে ভিজা পাথরগুলো, ওই যে মাঝখান থেকে পানি বেরোয়।
দেখি দেখি,
আসলে আমরা যে প্রমাণ করতে চাইছিলাম যে আসলে ঝর্ণার পানি না, কিন্তু আসলে একজনে বললো যে ভাই দুই পাহাড়ের মাঝখানে যেই ইটা আর কি, যে ঘাম পাটা ঘামে ওই ঘামের পানি আর কি, এটাই আমাদের ঝর্ণা।
এটা কি পাথর? এটা তো এক ধরনের মাটি, এটা তো এক ধরনের মাটি।
তো প্রমাণ করার জন্য আসছিলাম, আসলে এটাই সত্য। ওদিকে যাওয়া যাবে আর?
জুতো কাদা লাগবে, যদি আসো কাদা কাদা পড়াই আসতে পারো।
যাও,
যেতে পারুম না, পানি অনেক পানি, হাঁটু পানি।
পানি ওদিকে ভাই, দেখা মনে
আমি গুয়াটা পর্যন্ত যাই কি এরকম
আহো দেখি কি আছে জঙ্গলে।
জুতো ছেড়ে ছিল, সেটা জুতো পানি ভালো লাগে না। আলামিনটা আসতে মানা কর।
না না আলামিন ভাই না আসতে পারবো না জীবন,
ওকে পানিটা এখানে একটু রাখি, যাওয়ার সময় নিয়ে যাবো।
আমার তো খুব ভয় করতেছে।
ভয় নাই, ভয় নাই, আমি আছি না। আমি তোমার আমি তোমার ক্লোজ ফ্রেন্ড।
আসলে আমার পায়জামাটা একটু উঠান লাগবে।
আচ্ছা থাকি, এটা পাথর না বুঝছো, এক ধরনের মাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকি ওই জায়গায় দাঁড়িয়ে একটা গান গাবো, ঠিক আছে? সাকিব কি লাগে
গহীন জঙ্গল, এই জায়গায় কেউ নাই, শুধুমাত্র আমরা দুজন আসছি, আমি আর নয়ন ভাই। এতটা ভয়ঙ্কর, আপনারা দেখেন আমি উঠতেই পারতেছি না, একবার যদি পড়ি তাহলে অবস্থা শেষ।
আল্লাহর লীলা খেলা বোঝা বড় কষ্ট। এটা বেত গাছ, জঙ্গলের বেত গাছ।
এটা না,
হ্যাঁ
এখানে কেউ নাই। নয়ন ভাই আর ভিতরে যাও না, অনেক ভয় লাগতেছে।
না না মানুষ আছে কিছু সমস্যা নেই, তুই আয় আমার আস না তুই ভাই, তুই আমার সাথে আসলে তো সমস্যা নাকি?
না এদিকে কেউ নাই, এদিকে ভুলেও মানুষ যেতে পারবো না। পানি পাড়ায় কে আসবো এখানে?
এই দিকে পাথর ঘামে, এই যে পাহাড় ঘামে, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘামতেছে, এই যে এই যে পাহাড়ের থেকে এই যে পানি পড়তেছে, আসলে এই যে পাথর ঘামে এটাই হলো ঝর্ণা।
এই যে
এই যে এই যে
এই কান্না করে, পাহাড়ে কান্না করে।
এই যে
আকাশ কাঁদলে শোনা যায়, মনের কান্না দেখা না যায়।
ওদিকে যাও না, ওদিকে যায় কই যাবো?
আয় কিছু না, দু প্যান্টটা কাঁচা, প্যান্টটা কাঁচা উপরের দিকে।
ওদিকে আর কই যাবো কম?
আচ্ছা তোর ভয় লাগে?
না ভয় তো কিছু নাই এনে,
তাহলে তুই তুই আসবি আসবি, সমস্যা কি? এদিকে মানুষ আসছে না, এদিকে আসতে গেছে। আমরা তো দেখার জন্য যাচ্ছি। পাথরটা কি ঘামে? আসলে কি ঘামে? এই যে এই দেখে আসলে সত্যি ঘামে।
পুরা পাথর ভিজা।
পাথর পানি পাই করছি, ঠিক আছে? ওরে সাথী, এদিকে মানুষ যায়, সাথী এদিকে মানুষ যায়।
হুম আল্লাহ জানে।
ভিডিও করতেছিস না?
হ
ভিডিও কাটিস না।
হুম হুম আছে, ভিডিওতে আছি, সমস্যা নেই।
এদিকে মানুষ এই পর্যন্ত আইছে, দেখছো? এই যে এই পর্যন্ত আইছে। সামনে পানির শব্দটা একটু বেশি বেশি লাগতেছে না?
হুম পানি শব্দ পাওয়া যাচ্ছে,
এদিকে এই জায়গায় মেরে থেকে একটা কিছু দাও। এই দেখি,
তো শব্দটা কিসের এত?
ওয়াও সাকি, দেখ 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 দেখ, এই দৃশ্য যদি আমরা না আসতাম দেখতে পারতাম না।
হ্যাঁ ও খুবই জোস, মানে বলার মতো না। আমরা কেমন জায়গায় আছি, আমার মনে হয় না কেউ আর আগে আসছে।
এদিকে দেখ, এই পানিটা কোথা থেকে আসে দেখবো না?
আমরা হারা যাব পরে নয়ন ভাই।
এই যে এখান থেকে উপরে উঠছে মানুষ,
না
একটু হাত মুখ ধুয়ে পানি দিয়ে, পানিটা পরিষ্কার আছে, অনেক মিষ্টি পানি।
আসলে আমরা যেটা প্রমাণ করতে চাইছিলাম যে পাহাড়ের পানিটা কোথা থেকে আসে, আসলে আমরা চারপাশ পাহাড়ের যে পাশটা ঘেঁষে গেছে, দেখেন আপনারা, এই যে এগুলা ভিজা, এখান থেকে পানি জমা হয়ে এটা ঝর্ণা হিসেবে নিচে যায়, ঠিক আছে।
আসলে আমরা এক পর্যায়ে ওখান থেকে চলে আসতে হয়েছি, গুহা যে ভিতরে ঢুকছি, একজন কোস্ট গার্ড এসে বলতেছে এই জায়গায় হাতি আছে, হাতি নাইমা আক্রমণ করতে পারে।
ইয়েস, আমার পিছনে একটা পাওয়ার ব্যাংক, একটা ফোন, গেলে বিছি।
আসলে এটা আমরা কতটা সত্য কথা এটা জানি না, ওনারা সাবধান করার জন্য বলছে নাকি আছে সত্যি, এরা আমরা আন্দাজে বইলা কোনো লাভ নেই।
লাভ দে, লাভ দে।